মনে হয় ভাইয়া বাবা মা, শ্বশুর শাশুড়ি এরা সবসময় সে সম্মানের সে শ্রদ্ধা জায়গাটাই থাকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কেমন আছি। আপনারা সবাই দেখছেন Raihan four আর এই চ্যানেল।
এবং এই যে একটা কথা যে ওনারা আমাকে নাকি ওভাবে পছন্দ করেন, এটাও আরেকটা প্রচণ্ড মিথ্যা একটা কথা।
অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, কেননা প্রতিনিয়ত আপনাদের সঙ্গে আমি বেশ ভালো বা বেশ সত্য কিছু বিষয় নিয়ে আপনাদের প্রিয় নায়ক নায়িকার কথাবার্তা আপনাদেরকে বলে থাকি এই চ্যানেল থেকে। সো সবাই অবশ্যই চ্যানেলটি কথা বলবো সেটা আপনারা অবশ্যই থাম্বনেল দেখে কিন্তু বুঝে গেছেন যে আমি আসলে কোন বিষয় নিয়ে কথা বলবো। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে শাকিব খানের দুই সহধর্মিণী যারা সাবেক ছিল, বর্তমানে তারা একজনে কিন্তু তার কাছে নেই। তবে হ্যাঁ, তার ভক্তরা তো রয়েছে এখন পর্যন্ত, তার ভক্তরা তাদের নিয়ে কথা বলবে না এমন তো হয় না। সবাই সবার বিষয় নিয়ে জানতে চায়। আমরা সবসময় ভক্তরা কিন্তু জানতে চাই যে ওরা কি করছে, কি খাচ্ছে, কি যাচ্ছে, এই বিষয় নিয়ে আমরা সবসময় জানতে চাই। তবে হ্যাঁ, কিছু নিউজ যখন সামনে যখন চলে আসে সেগুলো না বলে পারে না, এবং যে কিছু বিষয় মিথ্যা হয় সেই বিষয়গুলোকে সত্যভাবে তুলে ধরার জন্য আপনাদের এই চ্যানেলটি অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আপনার প্রিয় নায়ক নায়িকার কি বিষয় নিয়ে আপনারা জানতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই টপিকের উপর আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও বানিয়ে দেব, আপনারা দেখতে পারবেন। সো আমরা কথা না বাড়িয়ে আসল বিষয়টিতে চলে যাই। যে বিষয়টি না বললে নয় সেটি হচ্ছে, আপনারা দেখছেন যে বুবলি তিনি দাবি করছে যে তার শাশুড়ি তাকে খুব বেশি ভালো দেখতে পারে, এবং অন্যদিকে কিন্তু অপু বিশ্বাসও কিন্তু তার শাশুড়ির সাথে ভালো সম্পর্ক, সেটাও বিভিন্ন মিডিয়াতে কিন্তু বলতে কিন্তু আমরা শুনেছি, সেটা আপনারাও নিশ্চয়ই দেখেছেন। কিন্তু আমার কথা একটাই, যদি দুইজনকেও যদি দেখতে পারে, দুইজনের সাথে যদি ভালো যদি সম্পর্ক হয়েও থাকে সাকিবের সুবাদে, তাহলে দুইজন থেকে একজন কিন্তু পারেনি। আর আপনারা তো এটা জানেন কে কার জন্য পারেনি, কে কার জন্য টিকেনি, সেটা কিন্তু আপনারা ভালো করে জানেন, সেটা আমার মুখ দিয়ে বলতে হচ্ছে না। এই হচ্ছে মূল বিষয়। তবে হ্যাঁ, এখানে আপনারা অবশ্যই একটি জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে অপু বিশ্বাস এবং বুবলি দুইজন কিন্তু দুই টাইপের, এবং দুইজন দুইভাবে কিন্তু তার জীবনে এসেছিল, এবং দুজনের শেষের দিকে গাঁট কিন্তু একই কিন্তু হয়েছে, দুজনের গাঁট কিন্তু একই হয়েছে। বাট যে কথাটা না বললে নয়, বুবলিকে তার শাশুড়ি কি করেছে কি না করেছে এমন বক্তব্য কিন্তু আমরা কখনো আগে শুনতাম না। যখন মানুষ বুবলিকে নিয়ে যখন সমালোচনা করে, ঠিক সে মুহূর্তে বুবলি তখন এই কথাগুলো বলে যে আমার শাশুড়ি মা আমাকে ভালো দেখতে পারত, তাদের সাথে আমার বন্ডিং ভালো, এই হচ্ছে তার বক্তব্য। কিন্তু অন্যদিকে শাকিব খান তার সাবেক প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে নিয়ে অনেক সময় পজিটিভলি কথাও কিন্তু বলতে কিন্তু আমরা শুনেছি, এবং এটা কিন্তু সত্য। কেন একটাই কথা, সেটি হচ্ছে যিনি প্রথম, আপনারা জানেন যিনি প্রথম তিনি কিন্তু মাঝে মধ্যে কিন্তু তিনি শেষ সময় কিন্তু হয়ে থাকে। তো এই জায়গায় একটা কথা আছে, অপু বিশ্বাসকে তার শাশুড়ি দেখতে পারার একটি কারণ আছে। সবচেয়ে বড় একটি কারণ হচ্ছে সেটি তার প্রথম ছেলের বউ শাকিব খানের ওয়াইফ, তার প্রথম নাতি কিন্তু শাকিব খানের ছেলে আব্রাহাম খান জয়। তাহলে দেখেন তার প্রতি একটু টানাপোড়া এটা অবশ্যই থাকবে, তার প্রতি একটু ভালোবাসা সেটি অবশ্যই থাকবে। কিন্তু বিষয় হচ্ছে আপনারা জানেন সাকিবের অপুর সাথে বিয়ে অবস্থায় বুবলি কিন্তু সেখানে কিন্তু ঢুকছিল। তাহলে সেখানে কি কেন ঢুকছিল সেটা অবশ্যই আপনারা কিন্তু জানেন। তাহলে কি সাকিবের বাবা মার মন কি খারাপ হয়নি যে তার ছেলেকে নিয়ে এত কিছু হচ্ছে, শেষে প্রথমটা হয়েছিল সেটা মেনে নিল, সেকেন্ড আরেকটা বিষয় হলো সেটা কি মানবে, সেটা কি মানতে পারবে? একটু বুঝিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা কি বিষয়টা আমি কথা বলতে চাচ্ছি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। লুকোচুরি কোনো কথা নাই, সত্যি সত্যি সব কিছু বলবো। এখানে লুকোচুরি কারো পক্ষে নিয়ে কথা বলার দরকার কোনো নাই, যেটা সত্য সেটাই বলতে হবে। আপনারা জানেন শুরু থেকে কিন্তু আপনারা সেই ঘটনাগুলো কিন্তু দেখেছেন, আপনারা বুঝেন, আপনারা সব বুঝেন, কিন্তু বুঝেই অনেক সময় অনেক কিছু বলেন না। আর যারা বলেন সেখানে দেখবেন আর অনেকজন এসে বিভিন্ন রকমের অনেক কিছু বলবে। আপনারা দেখেন social media য় এখন ভিন্ন ভিন্ন অনেক কিছুই, একে নিয়ে এরকম হচ্ছে, একে নিয়ে এরকম হচ্ছে, অযথা কিছু নিউজ কিন্তু তারা কিন্তু ছড়াচ্ছে। তো এই নিউজের কোনো দরকার নাই, ভিউ পাওয়ার কোনো দরকার নাই। সো যেটা বলবেন সেটা একদম ফিজিক্যালি মন থেকে খুলে বলুন, তাহলে সব কিছু বেটার আমি মনে করি। তো যে কথাটা বলছিলাম সেটি হচ্ছে অপু বিশ্বাস তার প্রথম প্রথম ঘরের প্রথম বউ, তাকে অবশ্যই দেখতে পারবে, সেটা স্বাভাবিক, হান্ড্রেড পার্সেন্ট সত্য। কিন্তু পরবর্তী যেটা আমরা দেখেছি, বুবলি যেটা বলছে, তাকে প্রচুর পরিমাণ দেখতে পারে, তাকেও তার সাথে অনেক কিছু, হ্যাঁ আমি বলছি না দেখতে পারে না সেরকম কোনো কিছু নয়, বা একজনের বাড়িতে আরেকজন গেলে যে কথা বলবে না সেরকমই কিন্তু নয়, অবশ্যই কথা বলবে, দেখা করবে, খাবার দিবে, সেটা স্বাভাবিক, কারণ তিনিও ছিলেন কিন্তু তার ছেলের বউ, সেটা মাথায় রাখতে হবে। তো এই জন্য এমনটা নয় কিন্তু অপু বিশ্বাস যে স্থানটা দখল করেছে সে স্থান কিন্তু বুবলি কখনো দখল করতে পারবে না, সেটা হান্ড্রেড পার্সেন্ট। কেননা প্রথম জ্বালা সেকেন্ড জ্বালা হলে কিন্তু জ্বালা বেশি বেড়ে যায়, এটাই কিন্তু মানতে হবে। তাই বলছি এটা কতটুকু সত্য সেটা জানি না, তবে হ্যাঁ এইটুকু ধারণা করতে কিন্তু পারেন। প্রথম এবং দ্বিতীয় দুইটা বিষয়, শাকিব ভাই প্রথমেতে কি কেমন ছিলেন, সেকেন্ড বারে কেমন ছিলেন সেটা সবারই জানা। সেকেন্ড প্রথম যেটা হয়েছিল সেটা কিন্তু সমাধানের পথে এসেছে, তাকে কিন্তু তার লাইফ থেকে কিন্তু তাকে সরাই দেয়নি একদম, মুখ দিয়ে সেটা মিডিয়াতে কিন্তু সে বলেনি। কিন্তু বুবলির ক্ষেত্রে সেটা ডাইরেক্টলি স্পষ্টভাবে বলেছে তার সাথে কখনো স্ক্রিন শেয়ার হবে না, মানে তার সাথে কোথাও যাওয়া আসা উঠা বসা এগুলো হবে না। কিন্তু আমরা দেখেছি অপু বিশ্বাসের সাথে মামলা হওয়ার পরে, তার এত কিছু হওয়ার পরেও শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু ছেলেকে সহ নিয়ে আমেরিকায় কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরতে কিন্তু আমরা দেখছি, সেটা আপনারা সবাই কিন্তু এই বিষয়ের প্রতি কিন্তু তদারকিতে কিন্তু রয়েছেন। তো এখন বুঝতে পারেন আসলে কেমন হইলে এই বিষয়টা হতে পারে। সো আজকে হচ্ছে মূল এই বিষয়, আপনারা নিশ্চয় বুঝে গেছেন কে কাকে কতটুকু দেখতে পারে সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো অযথা মিডিয়াতে এসে কোনো কিছু বলার কোনো ধরনের দরকার নাই, আমি মনে করি সেটা যেটা বুবলি যেটা বলেছে সেটা ওরা প্রশ্ন করছে বিধে কিন্তু এই কথাটা কিন্তু সে বলছে, কারণ অন্য কথা বলতে সেই নিচু হয়ে যাচ্ছে, সেজন্য সে এই কথাটা কিন্তু বলছে। সো অবশ্যই আপনারা বুঝতে পারছেন বিষয়টা। যাই হোক, আজকের ভিডিও কিন্তু এইটুকু আপনাদেরকে, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার নতুন নতুন যারা জয়েন হচ্ছেন তারা অবশ্যই আমার পেজও কিন্তু চাইলে জয়েন হতে পারেন, আমাদের পেজের লিঙ্ক কিন্তু আমাদের কমেন্ট বক্সে রয়েছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনার প্রিয় নায়ক নায়িকার কি জানতে চান কি জানতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এই বিষয়ের উপর অবশ্যই ভিডিও আসবে। ধন্যবাদ।